রাজশাহীর সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা অতি তীব্র তাপপ্রবাহ। রোববার বিকেল তিনটার দিকে এ তাপমাত্রা রেকর্ড হয়। এর আগে গত শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এদিকে রোববার রাজশাহীতে হিট স্ট্রোকে একজনের মৃত্যু হয়েছে। সকাল সাড়ে আটটার দিকে মারা যান তিনি। মৃত ব্যক্তির নাম দিলীপ বিশ্বাস। তিনি জেলার পবা উপজেলার দামকুড়া থানার কাদিপুর গ্রামের বাসিন্দা ছিলেন। পরিবারের সদস্যরা পুলিশকে জানিয়েছেন, দিলীপ বিশ্বাস সুস্থ স্বাভাবিক মানুষ ছিলেন। রোববার সকালে হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মুহূর্তের মধ্যেই তার মৃত্যু হয়। তাই তারা ধারণা করছেন বৈশাখের এই তীব্র গরমের কারণে হিট স্ট্রোকে তার মৃত্যু হয়েছে। রাজশাহী দামকুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মইনুল বাশার জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছান। সেখানে গিয়ে মৃত দিলীপ বিশ্বাসের বাবা মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। তারা বলেছেন, হিট স্ট্রোক করেই তাদের ছেলের মৃত্যু হয়েছে। ময়নাতদন্ত ছাড়াই ওই ব্যক্তির মরদেহ শেষকৃত্যের অনুমতি দেওয়া হয়েছে। রাজশাহী আবহাওয়া পর্যবেক্ষণাগারের জ্যেষ্ঠ পর্যবেক্ষক আব্দুস সালাম জানান, রোববার সকালে রাজশাহীর তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। দুপুর বারোটায় তা বেড়ে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে দাঁড়িয়েছে। দুপুর দুইটা পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে দাঁড়ায় একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর বেলা তিনটায় তা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।